নামাজ মুমিনের জন্য এক উত্তম উপহার আর ফরজ নামাজের পরবর্তী সময় তাজেন রহমতের আরেকটি দরজা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ আলহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর কিছু বিশেষ আমল করতেন যা আমাদের জীবনের দোয়া বরকত ও নাজাতের অনন্য উপায় পাঁচ ফরজ নামাজের পরেই আমলটা কখনো তোমরা ছাড়বা না মুয়াজকে আল্লাহ নবী বললেন মুয়াজ আমি मोहब्बतের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেমরা ছাড়া অন্যরা কেউ এই আমলটা আজকে করেনই নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কিনা ফরজ নামাজের পর নবী ওনার সাহাবাগো বলেছে জীবনে ছাড়বা না এটা এখন দেখি আজকে কে কে ছাড়ছেন কি ফরজ নামাজের সালাম ফিরানোর পর বলবা আল্লাহ আইনি আলা জিক্রি কেওয়া শুক্রি কেওয়া হোসনে ইবা দাতিক ওলামা ছাড়া অন্য কে এই দোয়াটা পড়ছেন আজকে একজন দেখছেন নবীজি তার সাহাবাকে বলছে জীবনে ছাড়বা না একজন মাত্র বর্ষ নবীজি যখন নামাজের সালাম ফিরাইতেন সালাম ফিরানোর পর নবীজি তিনবার ইস্তেকফার পাঠ করতেন ثم قال اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والاكرام এরপর নবীজি বলতেন اللهم انت السلام হে الله আপনি শান্তি ومنك السلام আপনার পক্ষ থেকে تبارك يا ذا الجلال والاكرام হে মহামহিম মহা অনুভব মহানুভের অধিকারী আল্লাহ আপনি বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন ওলিদ আলাই যিনি ইমাম আওজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আওজাইকে প্রশ্ন করলাম কাইফাল ইস্তেফার সালাম ফিরানুর পর যে ইস্তেফার পর্ব এটা কিভাবে পড়ব ইমাম আওজাই জবাব দিলেন তা কলু আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্ল তিনবার পড়বা আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিব তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাও ফিরুল্লাহ কয়বার পড়বো তিনবার এরপরে আল্লাহুম্মা আনতা আসসালাম আমিনকা আসসালাম তাবারাকতা ইয়া জাল জারালাই ওয়াল ইকরাম এ তো চুক্তি বাড়াবেন না আপনারা বুখারী শরীফের 844 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাম ফিরানোর পর নবীজি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন

সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহ লা আলিমা আইতা বলে আম আলিমা মানা আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আমার মতো সামর্থ্য কারও নাই নবীজি বলতেন আম্ম্ আলিমা আতোয়িতাওয়ালা মতি আলিমা মানাতা আম্মা আপ মেলা মানি আলিমা আতো ইতা আপনি যা দেন তা বাদা দেওয়ার কেউ নাই ওয়ালা মতি আলিমা মানাতা আপনি যা বাদা দেন তা দেওয়ার মতো কেউ নাই ওয়ালায় ফাউজাল জন দিমিন কাল যাদ সম্পদ আপনার কাছে কোনো কাজে আসবে না আমল নামা ছাড়া অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরানোর পর তিনবার আস্তাও ফিরুল্লাহ পড়া এরপর আল্লাহ আংতা সালাম আমিনকা সালাম পড়া এরপর লা ইলাহ ইল্লাহ আহদাহুল্লাহ শারিক কালাই দোয়াটা পড়া এরপর পড়া আল্লাহ মানি আলিমা আতা ওলা মতি আলিমা মানাতা ওলা ইন ফাউজাল জদ্দি মিনকাল যা অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোন কাজে আসবে না আমল কাজে আসবে এরপর আকরাম নেক সাল্লাহ আরো কিছু দোয়া পড়তেন সালাম ফিরানোর পর মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এটা আন্তর্জাতিক নাম্বার আমাদের কৌমি মাদ্রাসায় যে হাদিসের কিতাব পড়ানো হয় নুস্কা এই হাদিস অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে পাঁচশো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনা আসছে কয়লা হিসাল্লহ কয়লাই হিউসাল্লাম এই আমলটা আপনারা সবাই করেন কিন্তু আজকে করছেন কিনা আমি নিশ্চিত না নবীজি বলেন মানসাব্বাহাল্লাহ হাফিদবুরী সালা তিন সালা সাউয়া সালা সিনা হামিদল্লাহ সালা সাল সালা সিনা ওয়াকবর আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা 33 ফরজ নামাজের পর যে ব্যক্তি 33 বার বলবে সুবহানাল্লাহ 33 বার বলবে আলহামদুলিল্লাহ 33 বার বলবে আল্লাহ আকবার ওলামায় কারাম ছাড়া আজকে এশার পরে আমল কারা কারা করছেন 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ দেখছেন আমলকারীর সংখ্যা কত কম তা আজকে মাহফিল দিবেন কেন আপনারা হ্যাঁ দেখছেন আমলকারী মাত্র কয়েকজন হাত উঠাইছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো নবীজি বলেন প্রত্যেক এদিক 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 তাকান এইদিকে তাকান একদমর দিকে তাকাবেন নাইদিকে তাকান সব এদিকে তাকান এদিকে না তাকাবেন মাইক ছেড়ে দেব তাকান সব এদিকে তাকান আমি আলোচনা করছি আমার দিকে তাকান 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার এই হলো নবীজি বলেন ফাতিল কাতিস আতু ওয়াতিস এই হলো 99 বার ওয়াকালা তামামাল মিআ 100 পর্বে বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর আল্লাহ নবী বলেন তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার নিরানব্বই পড়ার পর একশতম বার যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা খুল মলু আখুল হামদুয়া হুয়া আলাকুল কুল্লি ইন কদি এটা পার সাথে সাথে গোফেরত খত আয়া হুু আইনকা মিসলা জাবাদিল বাহ আল্লাহ নবী বলেন। সমুদ্রের ফেনা পরিমাণ গুনা যদি থাকে ওই গুনা আল্লাহ মাফ করে দেয়। সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আজকে মাত্র সাত জন মাফ কায়ছে বাকিরা কায়নি। রুসুল আক্রাম সাল্লাহ্লাহ সাল্লা বললেন এ আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনা মাফ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে আমল করার ট্রফিক দান করে এরপর নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম আরেকটা আমল করতেন এই যেমন এই যে এই ছেলেটা বসা হাঁ নবীজি ওনার একজন সাহাব আছে না আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো বাইশ নাম্বার হাদিস এক হাজার নবীজি ওনার সাহাবাক মোয়াজ রাদী আল্লাহ তাআলা আনুকে বলেন ইয়া মোয়াজ আল্লাহ ইদ্নি আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীকে বলে নাই নবী সাহাবাকে বলতেছে ময়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি

আমি মোহাব্বতের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেমরা ছাড়া অন্যরা কেউ এই আমলটা আজকে করেনই নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কিনা ফরজ নামাজের পর নবী ওনার সাহাবাকে বলছে জীবনে ছাড়বা না এটা এখন দেখি আজকে কে কে ছাড়ছেন কি ফরজ নামাজের সালাম ফিরানোর পর বলবা আল্লাহ আইনি আলা জিক্রি কেওয়া শুক্রি কেওয়া হোসনে ইবা দাতিক ওলামা ছাড়া অন্য কে এই দোয়াটা পড়ছেন আজকে একজন দেখছেন নবীজি তার সাহাবাকে বলছে জীবনে ছাড়বা না এটা একজন মাত্র পড়ছে নবীজি তার সাহাবাকে বলছে মোহাব্বতের দাবি নিয়ে বলে জীবনে আমল ছাড়বা না একজন পড়ছে আমলটা তুমি এই দোয়া করবা মাস কোনদিন ফরজ নামাজের পর এই দোয়া ছাড়বা নাকি তুমি আল্লাহকে বলবা আল্লাহ আইনি আলা জিকিরিকা আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি বেশি জিকির করতে পারি অসুক্রিকে আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আল্লাহ আপনি সাহায্য করেন যেন বেশি বেশি আপনার ভালো আবাদত করতে পারি কি সুন্দর দোয়া আল্লাহ সাহায্য করেন যেন আপনার জিকির বেশি করতে পারি সাহায্য করেন যেন আপনার সুক্রিয়া বেশি আদায় করতে পারি সাহায্য করেন যেন আপনার ভালো অ্যাধ বেশি করতে পারি এই দোয়াটা সবাই শিখে নিবেন নবীজি বলছে মাজ আমি তোমাকে ভালোবাসি একবার নবীজি আবার বললেন মাজ আমি তোমাকে ভালোবাসি দুইবার এরপর নবী বললেন মাজ ফরজ নামাজ তাদা না কিছুতেই কখনো এই দোয়াটা না কি আল্লাহকে বলবা আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন আমি যেন আপনার জিকির বেশি করতে পারি আল্লাহ আমি যেন আপনার কৃতজ্ঞতা বেশি আদায় করতে পারি আমি যেন বেশি আবাদত করতে পারি এই দোয়া করা কখনো ছাড়বা না এটা নবীজি তার সাহাবা হযরত মুয়াজকে শিক্ষা দিলেন আল্লাহ আমাদের সকল গেই দোয়াগুলা শিখে নেওয়ার তৌফিক দান করেন আমিন আবু দাউদ শরীফের 1523 নাম্বার হাদিস নবীজির এক সাহাবা নাম উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা দেখেন তিনি কি বলেন আন উকবাত ইবনে আমিরিন আন উকবাত ইবনে আমিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুন উকবা ইবনে আমির বলেন আমার ওনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মুআব্বিজাত বিল মুআব্বিজাত দুবুরকলি ইবনে আমের বলেন এটা সবাই পারেন আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচ নামাজের পর কুল আল্লাহ পরিকুল আউযু বিরববিল ফালাক পরিকুল আউযু বিরববিন নাস করি এটা পারেন না সবাই এটা আর বলবো না কারাগারা পড়ছেন জানি পড়েন নাই নবীজি বললেন পাঁচ ওয়াক্ত নামাজের পর আমাকে আদেশ করছেন কুলহুয়ালাহ আমি পড়ছি আমি যা যা বলতেছি আমি সব পড়ছি আসার পরে আলহামদুলিল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন যে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তার সাহাবা উকবা ইবনে আমের কে বলছেন যে আমার নবী আমাকে বলছে প্রত্যেক উক্ত নামাজের পর আল্লাহ কুল রব্বিল ফালা কুল আউজি রব্ব নাস করবা ফজর নামাজের পর এই আমল প্রত্যেকটা সুরা তিনবার মাগরীবের পর এই আমলটা প্রত্যেকটা সুরা তিনবার বাকি রইল তিনক্ত জোহরের পর একবার করে আসরের পর একবার করে এশার পর একবার করে ফজরের পরে তিনবার মাগরীবের পরে তিনবার এটার দলিল কোথায় মিজি শরীফের পঁচিশশো পঁচাত্তর নাম্বার হাদিস পঁয়ত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী খোবাইব রাদ আল্লাহ ওনার থেকে আদিশটা বর্ণনা করছে ওনার ছেলে আবদুল্লা ইবনে খোবাইব এই আবদুল্লা ইবনে খোবাইব বলেন আমার আব্বা খোবাইব রাজি আল্লাহ তালু বর্ণনা করছে কি নবীজি হজরত খোবাইবকে বলে খোবাইব কুল এই খোবাইব তুমি বলো খোবাইব কয় ফালাম আকুল সাই আন আমি কিছুই বলি না আবার আল্লাহ নবী বললেন খোবাইব কুল এই খোবাইব বলো হাজত খোবাইব কয় ফালাম আকুল সাই আন আমি কিছুই বলি না আল্লাহ নবী আবার বললেন খোবাইব কুল আরে বলো কিছু হজরত খোবাইব এবার বললেন মা আকুলুই আর সুল আল্লাহ কি বলবো আপনি বারবার বলতেছেন বলতে আমি কি বলবো নবীজী বললেন খুবই কোন কোন শুৱল লগ হাত তুমি পড় কোন শুৱাল লগ হাত বল মা তাইন আর তুমি কুলজুবি রব্বিল ফালা কেব নাস। এটা পড় হেইনা তুমসিয়া তুস বে যখন তুমি সন্ধ্যা হয় আর সকাল হয় তখন তুমি এই কুলহু আল্লাহ কুল আউজুবি রব্বিল ফালাক কুল আউজুবি রব্বিন নাস তিনবার পড়বা ফজরের পর তিনবার মাগরিব অর্থিন পর তিনবার আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই আজকে আমলটা যারা যারা করছেন নবী বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যায় সকল বিপদ আপদ থেকে এই সুরাগুলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে এখন ওলামায়াম ছাড়া অন্য যারা আছেন আপনারা বলবেন আমি খালি বলবো আপনারা নামাজের নামটা বলবেন বলেন তো একবার কোন নামাজের পর জোহর আর জোহর আসর এসা তিনবার কোন নামাজের পর হজর মাগরিব আসরের পরে কয়বার করে এসার পরে হজরের পরে তিনবার মার্শাল মনে থাকবে তো ইনশাল্লাহ বাসায় মামুন যারা আছে ওনাদেরকে বলবেন এটা পড়তে এই আমলটা রসুল আকরম সাল্লা সাল্লাম ওনার সাহাবাকে শিখাইলেন ওকবা ইবনে আমেরকে শিখাইলেন তাহলে মহাজ রদি আল্লাহ তাল আনহুর মাধ্যমে আমল শিখলাম ওকবা রদি আল্লাহ আনহুর মাধ্যমে আমল শিখলাম খোবাইব রদি আল্লাহ তাল আনহুর মাধ্যমে আশ্চর্য আমল শিখলাম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাইকে ধন্যবাদ